শুধু শুধু খেতে খারাপ লাগে না, অনেকটা chicken পকোড়ার মতো লাগে খেতে।
গোলমরিচ, আদা, রসুন, soy sauce, dark soy sauce, Chinese lime, red chilli sauce.
বাটাবাটি বন্ধ কর।
হ্যাঁ, ভাটাভাটি দিয়ে এটা করতে বলি তো।
বর্তমানে আমাদের যেই সাইটে কাজ চলছে সেই সাইটটা আমি আজকে ভিজিট করতে গেছিলাম। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যত রকমের কাজ হয়েছে প্লাইয়ের, সব কাজগুলো কিন্তু আমাদের সুপারভিশনে আমাদের মিস্ত্রি দাদারা, মিস্ত্রি ভাইরা কাজগুলো করছে। এই জায়গাটা হয়তো এখন দেখতে অতটা ভালো লাগছে না, কারণ যেহেতু শুধু প্লাইয়ের কাজ করা আছে, কিন্তু যখন এই প্লাইয়ের ওপরে সানমাইকা পেস্ট হবে, কালারফুল সানমাইকা যখন এর ওপরে পেস্ট হবে, তখন কিন্তু দেখতে দারুণ লাগবে। আর সেই ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফ্লোরটাতে কম্পিউটার রিলেটেড সমস্ত কাজকর্ম হবে। আজকে আমি একটু কাজের সূত্রে বাইরে গেছিলাম, তো বাইরে থেকে যখন বাড়িতে ফিরি তখন দেখি দুপুরের লাঞ্চের জন্য আজকে তৈরি করা হচ্ছে fried rice ও chilli chicken. তো চলো দেখে নেই রান্নাঘরে গিয়ে যে কতটা প্রিপারেশন কতটা এগালো fried rice ও চিলি চিকেনের। চলো রান্নাঘরে। এই যে ফ্রাইড রাইসের জন্য চাল সিদ্ধ করে এখন ঠান্ডা করতে দেওয়া হয়েছে। এই যে আমাদের রান্নাঘর, দেখি এখন কি করা হচ্ছে। তো এখন চিলি চিকেনের যে চিকেনগুলো, সেটা একটা কোটিং কোটিং যেটা হয়, কোটিংটা দিয়ে তেলের মধ্যে ভাজা হচ্ছে, তাই না? এখানে হয়তো আমাদের ভয়েসটা শুনতে একটু অসুবিধা হবে, কারণ যেহেতু এখানে চিমনি চলছে, চিমনিরও একটা শব্দ আছে, তো তাই ভয়েসটা হয়তো শুনতে একটু অসুবিধা হতে পারে। কিন্তু দেখতে পাচ্ছি এখন চিকেনগুলো ভাজা হচ্ছে। যে চিকেনগুলো ভাজা হচ্ছিল সেগুলো হচ্ছে এই যে ভাজা হয়ে গেছে কয়েকটা। তো আমি একটুখানি টেস্ট করে দেখি যে খেতে কেমন হয়েছে। শুধু শুধু খেতে খারাপ লাগে না, অনেকটা chicken পকোড়ার মতো লাগে খেতে। যে বন্ধুরা এখন chilli chicken আহ উনানে বসে গেছে, ক্যাপসিকাম আর পেঁয়াজ এই দুটো দিয়ে শুরু করা হয়েছে।
এটা কি ভাই?
Chilli chicken sauce,
chilli, এর মধ্যে কি কি দেওয়া আছে ভাই?
গোলমরিচ, আদা, রসুন, soy sauce, dark soy sauce, Chinese wine, red chilli sauce.
বাটাবাটি বন্ধ কর, চাইনিজ ওয়াইন বল।
হ্যাঁ, ভাটাভাটি কি আবার এটা তুই করতে পারবি না ভাত।
ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে সসের যে মিক্সচারটা বানানো হয়েছিল না, সেটা দেওয়া হলো এখন। সেই সসের মিক্সচারের মধ্যে ছিল হচ্ছে green chilli, red chilli sauce, dark soy sauce, আচ্ছা ভিনিগারও ছিল। chilli chicken তৈরির জন্য ভাইও হাত লাগাচ্ছে। আচ্ছা আমিও একটুখানি নাড়াচাড়া করেই দিই, আমারও কন্ট্রিবিউশন থাকবে এটা তৈরির ক্ষেত্রে। যাক, আর নাড়াচাড়া করার দরকার নেই। এই যে fried rice তৈরির জন্য এটার মধ্যে কাজু, তারপরে কিশমিশ, গাজর, বিট আর মটরশুঁটি, এই বিনস, ও বিনস, তো এইগুলো ভাজা হচ্ছে, ফ্রাইড রাইসে দেওয়া হবে।
বিন বিন
দেখে এটা ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি এটা ভাজাটা হবে।
তৈরি হবে।
আর এই যে ভাত, কাজু কিশমিশ, কাজু কিশমিশও কি ভাজতে হয় নাকি?
হ্যাঁ
আর চিলি চিকেনটা হয়ে গেছে না?
হ্যাঁ।
ও চিলি চিকেনটা তাহলে যেটা দেখতে পাচ্ছি, চিলি চিকেনটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, মানে মেন সময়টা হচ্ছে প্রিপারেশনটাতেই chilli chicken তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ও যেই সসটা ছিল তো অনেকটা ছিল, তো মাংসে সসটা টেনে নিয়েছে আর কি। মানে এখন ওই ঝোলটা মানে গ্রেভিটা দেখাই যাচ্ছে না, পুরো মাংসটার মধ্যে মানে মাংসটাই টেনে নিয়েছে সসের যে মিক্সচারটা ছিল।
ফাইনালি chilli chicken আর fried rice তৈরি হয়ে গেছে, এখন আমি খেতে বসবো। আর ভাই এখন খাচ্ছে। হ্যাঁ, ওর একটুখানি রিভিউ নিয়ে নিই যে কেমন হয়েছে খেতে। ভাই বল, কেমন লাগছে খেতে? টেস্ট কেমন হয়েছে?
টেস্ট ভালোই হয়েছে বলতে গেলে, কারণ অনেকক্ষণ ধরে প্রিপারেশনটা করা হয়েছে, তো সেই একটা শ্রম তো আছে, কিন্তু সেই শ্রমটা কাজে লেগেছে আর টেস্ট ভালোই হয়েছে। fried rice টা যেরকম ক্যালকাটা স্টাইল হয় সেরকম, আর চিলি চিকেনটা সেরকমই ক্যালকাটা স্টাইলই হয়েছে। তো ওভারঅল বলতে গেলে আমার ভালোই লাগছে। এবার তার বাড়ির সদস্যরা আর যারা খাবে তারা বলবে। শুধু শুধু চিলি চিকেনটা এমন হয়েছে, শুধু শুধু ভালো লাগছে। আর যদি একটু ক্যাপসিকাম নিয়ে নিলাম, একটু chicken, পেঁয়াজ আর গ্রেভি যে fried rice এর সাথে এরকম মিশিয়ে খাই, সেটাও ভালোই লাগছে কম্বিনেশনটা। আর তাছাড়া ঘরের রান্না অলওয়েজ বেস্ট।
আচ্ছা, তাহলে ভাইয়ের রিভিউ নিয়ে নিলাম। এবার আমি হাত ধুয়ে নিই, হাত ধুয়ে আমিও বেশি বসে পড়ি খেতে। আচ্ছা, আমি এবার চিলি চিকেনটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। পুরো নরম আর টেস্টটাও কিন্তু ভালো হয়েছে, পুরো রেস্টুরেন্টের মতোই। রেস্টুরেন্টেও খেয়েছি আমি অনেকবার, পুরো রেস্টুরেন্টের মতো টেস্ট হয়েছে, খুব ভালো। আচ্ছা, এবার দেখি ফ্রাইড রাইসটা, ফ্রাইড রাইসটা কেমন হয়েছে। ফ্রাইড রাইসটাও কিন্তু খুব লাইট আর খুব সুন্দর হয়েছে। একটা ঘিয়ের খুব সুন্দর গন্ধ আসছে, আর মশলাগুলো একদম পুরো পারফেক্ট পরিমাণ মতো হয়েছে, না বেশি না কম।
খাওয়ার মতো করতে পেরেছি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, একদম একদম।
তোদের ভালো লাগছে? যাক
ভাই ভাই তো বললো ভালো হয়েছে, আমারও খেয়ে খুব ভালোই লাগছে খেয়ে।
যাক, করতে।
আর মার হাতের রান্না ভালো তো হওয়ারই ছিল, মার হাতের রান্না তো ভালো হবেই, তাই না বন্ধুরা?
এটা লঙ্কা ছিল, এটা ক্যাপসিকাম। চিলি চিকেনের ক্যাপসিকাম পেঁয়াজ দুটোই খুব ভালো লাগে খেতে, শুধু শুধু খাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে খাওয়াটাকে এনজয় করে নিই, পুরো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
বন্ধুরা, তো শেষমেশ ভুরিভোজ হয়ে গেছে। অনেকদিন পরেই fried rice আর chilli chicken খেলাম, যাই হোক ভালোই লাগলো খেয়ে। তো এই আজকের ভিডিওটি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।